আহসান মঞ্জিল ঢাকার অন্যতম প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল। একসময় এখানে একটি প্রমোদ ভবন ছিল। এর নির্মাতা ছিলেন মোগল আমলে ঢাকা, ফরিদপুর, বরিশাল অঞ্চলের জমিদার শেখ এনায়েতুল্লাহ। তার মৃত্যুর পর তার পুত্র মতিউল্লাহ এই ভবন ফরাসি বণিকদের কাছে বিক্রি করে। তারা এটাকে বাণিজ্য কুটির হিসেবে ব্যবহার করত। আঠারোশো পঁয়ত্রিশ সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ ফরাসিদের কাছ থেকে এই ভবনটি কিনে নেন। তিনি ভবনের আমূল পরিবর্তন করে পুনর্নির্মাণ করেন এবং নবাব বাড়ি হিসাবে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। পিতার মৃত্যুর পর নবাব আব্দুল গনি আঠারোশো বাহাত্তর সালে প্রাসাদের পুনর্নির্মাণ করে বর্তমান আকারে আনেন এবং পুত্র আহসানুল্লাহর নামে নাম রাখেন আহসান মঞ্জিল। এক মিটার উঁচু বেদির উপর নির্মিত মূল ভবনের আয়তন দৈর্ঘ্য একশো পঁচিশ দশমিক চার এবং প্রস্থে আঠাশ দশমিক পঁচাত্তর মিটার। তৎকালীন ঢাকায় আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জমকালো ভবন আর কোথাও ছিল না। এই আহসান মঞ্জিলে প্রথম ঢাকা শহরে বৈদ্যুতিক বাতি জ্বলেছিল। আহসান মঞ্জিল দুটি অংশে বিভক্ত। পূর্ব দিকের অংশটি দরবার বা রঙ্গমহল এবং পশ্চিম দিকের অংশটি ছিল অন্দরমহল। দুটি অংশে সংযোগ করা হয়েছে দোতলায়। দক্ষিণ পাশে রয়েছে খোলা চত্বর, তারপর বুড়িগঙ্গা নদী। প্রতিদিন সকাল সন্ধ্যা ভ্রমণ ও বিনোদন প্রিয় শত শত মানুষের পদচারণায় প্রাণবন্ত হয়ে উঠে এ চত্বর। দোতলা থেকে সিঁড়ি চলে গেছে নদীর ঘাটে। প্রায় পাঁচ একর জমিসহ ঐতিহাসিক এই ভবনটি আঠেরোশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার অধিগ্রহণ করে জাদুঘরে রূপান্তর করেন। জাদুঘরের মোট তেইশটি গ্যালারিতে ঢাকার নবাবদের জীবনযাত্রা ও পরিচিতি তুলে ধরা হয়েছে। সর্বশেষ গ্যালারিটি পেরিয়ে দেখা যায় আহসান মঞ্জিলের দ্বিতীয় তলার বারান্দা। এ বারান্দায় বসে নবাব বিকালবেলা বুড়িগঙ্গার বুকে পাল তুলে বয়ে যাওয়া নৌকার দৃশ্য উপভোগ করতেন। বৈচিত্র্যময় এই প্রাসাদের আনে উদাস চাহনিতে তাকিয়ে থাকলে মানস পটে ভেসে ওঠে অতীত ইতিহাস ও ঢাকার নবাবদের বিলাসী জীবনের ছবি। প্রতিদিন দেশি বিদেশি প্রচুর দর্শক আহসান মঞ্জিল জাদুঘর দেখতে আসে। দর্শকদের কৌতূহল নিবারণের জন্য রয়েছে হাতির দাঁত সহ মাথার বিরাট কঙ্কাল, কাঠ ও শ্বেত পাথরের গোল টেবিল, প্রাচীন রৌপ্য মুদ্রা, কারুকাজ খচিত কাঠের পার্টিশন, স্ফটিকের তৈরি টেবিল, নবাবদের ব্যবহৃত জ্যোতিষপত্র, আটটি কচ্ছপের পায়াযুক্ত টেবিল ইত্যাদি। বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের বাকি ছয় দিন এই জাদুঘর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রবেশ ফি মাত্র।